ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে।
গুরু গুরুদেব যদি আসে আমরা সবাই দেখা করতে যাব।
জয় বাংলা।
জামিন এবং তিনি বীরভূমে আবার ফিরতে চলেছেন, কি বলবেন?
আমরা খুব আনন্দ, মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন। রাজনৈতিকভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে। তাই কেজরিওয়ালজিও বেল পেলেন, অনুব্রত মণ্ডলও বেল পেলেন। যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে বেল পাচ্ছেন। আপনারা এর আগে অনেক শুভেন্দু অধিকারী অনেক টাইম দিয়েছে, অনেক কিছু বলেছি, আমার এসব নিয়ে কিছু বলবো না।
সিবিআই বা ইডি যে অন্যায়ভাবে যে কেসগুলো দিয়েছিল তা আজকে প্রমাণিত হলো এবং ছাড়া দুটো কেসে থেকেই ছাড়া পাওয়া গেল পেল। এবং ববি হাকিম সবাই জানো কিছুদিন আগে বলেছিল বীরভূমের বাঘকে বেশি দিন খাঁচায় আটকে রাখা যায় না, তাই আজ প্রমাণ হচ্ছে সেই বীরভূমের বাঘ ফিরে আসছে আমাদের বীরভূমে। আমরা তার জন্য গর্বিত, আনন্দিত। আমরা সকলে মিলে আমাদের বাঘ দাদা
জেলা সভাপতি অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, ঢাকা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ঢাকা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
এ তোমরা মিষ্টি এসেছিল?
আরে এরকম মিষ্টি এখানে তো আমি অর্ডার করেছিলি নিশ্চয়ই।
হ্যাঁ, অর্ডার করেছিলাম। তো অর্ডার না করলে কি সবুজ মিষ্টি হয়? হ্যাঁ,
দেখি এই রং মিষ্টিটা তোরা
এক পিস দিতে হবে, এক পিস দিতে হবে।
খা খা খা।
স্যারকে চার পিস দিয়ে দাও। না স্যার, খেতে হবে না। একবার টেস্ট করে দেখবে, যদি খারাপ হয় তাহলে খেতে হবে না। না, চার পিস খাওয়া যাবে না। তো চার পিস খাওয়া যাবে, কিছু হবে না। আজকে দিনে খেয়ে নেবে, আজকে দিনে খেয়ে নেবে। স্যার আসছি।
আরে রং তো একদিনের অর্ডার না,
ঠিক আছে।
আর দুটো লাগবে, এক পিস লাগবে। ছোট করে করে কিন্তু সব কিছু আগে করে, সব কিছু কাজ আগে করে। হ্যাঁ, আট টাকা
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মানে মার কে মোর পাগল লোকের।
ওই দিক আগে দিন, আগে দিন। আমি নিচ্ছি, ওটা লেখেন না, আমি নিচ্ছি তো, শেখর ভাড়া দে।
হ্যাঁ, শেখর ভাড়া।
অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
মুখে কথা বেরোয় না রে মারা।
হ্যাঁ, সবাই পেয়েছো? তোকে একটা দিয়ে দে।
কেটে দিচ্ছি।
না, ধর।
বন্ধ বন্ধ।
তো ভিডিও।